নমস্কার প্রিয় দর্শকগণ, unic astrology ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের আন্তরিক শুভেচ্ছা এবং অনেক অনেক ভালোবাসা জানাই। সাপ্তাহিক রাশিফল ৩রা জুন থেকে শুরু করে ৯ জুন পর্যন্ত রাশিচক্রে ১২টি রাশির সাথে কি কি ঘটনা ঘটতে চলেছে তার সম্পূর্ণ আলোচনা আমি আজকের ভিডিওতে আলোচনা করব। ছোট্ট একটা দৃষ্টান্ত স্বরূপ, যেটা আপনাদের কাজে লাগবে, ছোট্ট একটা উদাহরণস্বরূপ বলতে পারেন, যেটা আপনাকে অনেক সাহায্য করবে। তার দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ৩রা জুন থেকে শুরু করে ৯ জুন পর্যন্ত এই যে সপ্তাহটি, এই সপ্তাহটা কিন্তু খুবই ভালো ও শুভ দিকগুলি কিন্তু দেখা দিচ্ছে এই সপ্তাহে। এই সপ্তাহে বট সাবিত্রীর ব্রত দেখা দিচ্ছে এবং শনি জয়ন্তীও আবার রয়েছে। এবার জানবো এই ৩রা জুন থেকে শুরু করে ৯ জুন পর্যন্ত ১২টি রাশির ক্ষেত্রে কেমন যেতে চলেছে তার সম্পূর্ণটা আর দেরি না করে শুরু করা যাক। প্রথমেই জানাবো যে এই সপ্তাহের সিংহ, কন্যা, তুলা এবং বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো আর্থিক সম্ভাবনাটা গাঢ় প্রবল দেখা দিচ্ছে। তবে কিছু কিছু রাশির ক্ষেত্রে একটু সমস্যার সম্মুখীন হতে পারে, বিস্তারিত জানা যাক। নাম্বার 1 রাশি, সেটি হলো আপনার মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আপনাদের সুখ ভোগ বিলাসিতা অভাব একটু হলেও দেখা দিবে, মানে সুখ ভোগ একটু হলেও আপনাদের কিন্তু কমে যেতে চলেছে। কিছু কিছু ক্ষেত্রে আপনারা সমস্যায় পড়তে পারেন। পারিবারিক ক্ষেত্রে সময়টা খুবই ভালো যেতে চলেছে। এই সপ্তাহের শেষ দিনগুলি আপনাদের শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে একটু হলেও যত্নশীল হয়ে উঠুন। দ্বিতীয় যে রাশির কথা জানাবো সেটি হলো বৃষ রাশি। বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো, আপনি যে ব্যবসার সাথে যুক্ত রয়েছেন পেশাগত দিক থেকে, সেই ব্যবসায় কিন্তু ফল আপনি অনুকূল পেতে চলেছেন। অর্থনৈতিক দিক থেকে আপনার চ্যালেঞ্জিং পূর্ণ জীবন হয়ে উঠতে চলেছে, অর্থাৎ যে কোনো কিছু চ্যালেঞ্জ আপনাকে কিন্তু অ্যাকসেপ্ট করতে হতে পারে। এবং শরীর স্বাস্থ্যের দিক থেকে যদি দেখা যায়, ভালো মন্দ দুটোই কিন্তু আপনাদের হতে চলেছে এই জুন মাসের ৩রা জুন থেকে ৯ জুন পর্যন্ত। সেই সঙ্গে বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বিভিন্ন দিক থেকে কর্মের সুযোগ বা সম্ভাবনা, চাকরির প্রস্তাবনা আসতে পারে। তৃতীয় রাশি সেটি হলো মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো, সপ্তাহের শুরুটায় আপনাদের কর্মক্ষেত্রে একটু হলেও চ্যালেঞ্জ থাকতে চলেছে। সেই সঙ্গে এই সপ্তাহে আপনারা লেনদেন সংক্রান্ত বিষয়ে একটু হলেও সতর্কতা বজায় রাখুন। এই সময় আপনাদের ব্যয় বাড়তে চলেছে, ব্যয় বাড়ার সম্ভাবনাটা দেখা দিচ্ছে। পরিবারের সদস্যের সঙ্গে যতটা সম্ভব আপনার সময় কাটানোর অতিক্রম করার চেষ্টা করুন, অর্থাৎ পারিবারিক টাইম স্পেন্ড করা, সবাই নিয়ে কোথাও একটু ঘুরতে যাওয়া, কোনো কিছু কোথাও এক কথা আধ্যাত্মিক কিংবা যে কোনো জায়গায় একটু সবাই মিলে আলোচনাপূর্বক একটু আনন্দ সহিত ঘুরে আসা, সেটা কিন্তু অবশ্যই করাটা উচিত। তারপরে রাশি সেটি হলো কর্কট রাশি। কর্কট রাশি জাতক জাতিকাদের বলবো শরীর স্বাস্থ্যের অবশ্যই যত্ন নিতে হবে। সেই সঙ্গে অর্থ লাভের গাঢ় প্রবল যোগ দেখা দিচ্ছে কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। কঠোর পরিশ্রমের মাধ্যমেই কিন্তু আপনাদের সফলতা হবে আপনি যদি কর্কট রাশির জাতক জাতিকা হয়ে থাকেন আপনার ক্ষেত্রে। তারপরে যে রাশির কথা জানাবো সেটি হলো আপনার সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো আপনাদের এই সপ্তাহে ব্যয় বৃদ্ধি পেতে চলেছে, অর্থাৎ আর্থিক দিক থেকে খরচ বৃদ্ধি পাবে। পদোন্নতির আশা গাঢ় প্রবলভাবে রয়েছে, পদোন্নতি হতে চলেছে। এই সপ্তাহে আপনাদের ভালো সুসংবাদ আসতে চলেছে। অর্থনৈতিক দিক থেকে আপনার বিশেষ সুযোগ সুবিধা লাভ করতে চলেছেন। তারপরের রাশি সেটি হলো কন্যা রাশি। কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যদি দেখা দেয় কর্মক্ষেত্রে খুবই ভালো আপনারা মনোযোগী হয়ে উঠবেন। কর্মক্ষেত্রে যে কোনো কাজ করবেন সেটা আপনি আপনার 1000% দিয়ে আপনি কাজটা করতে চলেছেন। সেই সঙ্গে আপনাদের আয় বৃদ্ধির সম্ভাবনা দেখা দিচ্ছে। শরীর স্বাস্থ্যের দিকে একটু হলেও যত্নশীল হয়ে ওঠা আপনার একান্তই দরকার। তারপরের রাশি সেটি হলো তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যদি দেখা যায় গাঢ় প্রবল অর্থপ্রাপ্তির সম্ভাবনা দেখা দিচ্ছে। শেয়ার মার্কেট, লটারি, ফাটকা এসব দিক থেকে আপনারা কিন্তু সুফল পেতে চলেছেন। যে কোনো সেক্টরে আপনারা বিনিয়োগ করুন, সেখান থেকে আপনারা লাভ পাবেন। আর্থিক অবস্থা আগের তুলনায় আরও বেটার হতে চলেছে। ব্যক্তিগত জীবনের চেয়ে পেশাদার জীবন আপনার বেশি মনোযোগী হয়ে উঠবেন আপনি। তারপরের রাশি সেটি হলো আপনার বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো এই সপ্তাহ আপনাদের আর্থিক বড় অ্যামাউন্টের অর্থ লাভের গাঢ় প্রবল সম্ভাবনা কিন্তু দেখা দিচ্ছে। আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হয়ে থাকেন আপনার ক্ষেত্রে এই সপ্তাহে নতুন কাজের অফার আপনারা পেতে পারেন বা কর্মক্ষেত্রে উচ্চতা অর্জন করতে চলেছে, অর্থাৎ উচ্চ পদে আসেন বা আপনি যেই লেভেলে কাজ করছেন তার চেয়ে উচ্চ কোনো কিছুতে যাওয়া আর জায়গাটা কিন্তু দেখা দিচ্ছে এবং ভাগ্যের সাপোর্ট আপনারা কিন্তু পুরোপুরিভাবে পেতে চলেছেন এই সপ্তাহটিতে 3রা জুন থেকে শুরু করে 9 জুন পর্যন্ত। তারপরের রাশি সেটি হলো ধনু রাশি। ধনু রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যদি দেখা যায় আপনাদের এই সপ্তাহটা খুবই ভালো থাকছে, তবে উপার্জনের সুযোগ আপনারা কিন্তু পেতে চলেছেন, এতে আপনাদের আয়ও কিন্তু বাড়বে। যেই তুলনায় আপনি ইনকাম করবেন সেই তুলনায় আপনি কিন্তু ব্যয়ও করতে চলেছেন, অর্থাৎ খরচও করবেন। তাই অবশ্যই একটু লক্ষ্য রাখুন ব্যয়ের দিকে এবং এই সপ্তাহে আপনাদের কিন্তু ব্যয় বৃদ্ধির গাঢ় প্রবল সম্ভাবনা কিন্তু রয়েছে। আপনি যতটা চেষ্টা করবেন যে আপনি খরচ করবেন না, অন্য দিক দিয়ে আপনার কিন্তু খরচটা হয়ে যাবেই।
তারপরের রাশি সেটি হলো আপনার মকর রাশি। মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এই সপ্তাহটি অর্থাৎ ৩রা জুন থেকে শুরু করে ৯ জুন পর্যন্ত আপনাদের মানসিক অস্থিরতা দেখা দিতে চলেছে। নিজেদের মধ্যে আপনারা আউট অফ কন্ট্রোল হয়ে যেতে পারেন। স্বাস্থ্যের দিকে খেয়াল রাখুন এবং আর্থিক অবস্থার কথা বললে টাকা কিন্তু আপনাদের আসবে, তবে সঞ্চয় হবে না। অর্থাৎ আপনি যে জমাতে চাইছেন যে আমি এই টাকাটা কোনো কাজে লাগাবো, সেটা কিন্তু করতে পারবেন না। আপনার অর্থ আসবে কিন্তু বিভিন্ন দিকে কাজে আপনার খরচ হয়ে যাবে। তারপরের রাশি সেটি হলো আপনার কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে হলো অর্থনৈতিক ব্যবস্থাপনা আপনার অবশ্যই মনোযোগ দিতে হবে। সেই সঙ্গে আপনাদের খরচ বৃদ্ধি পেতে চলেছে, এর ফলে আর্থিক সমস্যাতেও আপনারা কিন্তু পড়তে পারেন। কর্মক্ষেত্রে আপনার অধিকার বৃদ্ধি পেতে চলেছে, সেই সঙ্গে আপনাদের এই সময়ে পদোন্নতির মান সম্মান বৃদ্ধির গাঢ় প্রবল সম্ভাবনা কিন্তু থাকছে। আপনি যদি কুম্ভ রাশির জাতক জাতিকা হয়ে থাকেন আপনার ক্ষেত্রে। লাস্ট এবং অন্তিম যে রাশির কথা জানাবো সেটি হলো মীন রাশি। মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এই সপ্তাহটি অর্থাৎ ৩রা জুন থেকে শুরু করে ৯ জুন পর্যন্ত আপনাদের মোটামুটি যেতে চলেছে। ভালো মন্দ দুটোই থাকবে, তবে শরীর স্বাস্থ্যের দিকটা একটু যত্ন নিতে হবে। কর্মক্ষেত্রে কঠোর পরিশ্রম করতে হবে। পরিশ্রম করলে আপনারা কিন্তু ভালো ফল পাবেন। আপনারা যদি পরিশ্রম না করেন, বাড়িতে বসে থেকে ফল কিন্তু আপনারা পাবেন না। এই যে 12টি রাশির আমি আলোচনা করলাম, এই 12টি রাশির ক্ষেত্রে কিন্তু হুবহু মিলবে তার কোনো গ্যারান্টি দেবো, কারণ কিছু কিছু ক্ষেত্রে আপনাদের 1000% মিলবেই মিলবে। কারণ বর্তমানে যে গ্রহের গোচরটি রয়েছে এই সপ্তাহটিতে, সেই অনুযায়ী আমি কিন্তু আজকে ভিডিওটি আপনাদের সামনে তুলে ধরেছি। যারা জন্মছক বিচার করতে ইচ্ছে করেছেন, হস্তরেখা বিচার করতে চান, কুষ্টি বিচার করতে চান, বিভিন্ন দিক থেকে সমস্যার সম্মুখীন, কোনো মতেই আপনারা কিন্তু সেখান থেকে উঠে আসতে পারছেন না, কোনো দিক থেকে আশার আলো আপনারা কিন্তু পাচ্ছেন না। জ্যোতিষ শাস্ত্রই হলো একমাত্র আশার আলো। যারা ইচ্ছুক রয়েছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারটিতে যোগাযোগ করুন। নাম্বারটি হলো 9475630334। এবং যারা নতুন রয়েছেন তাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, unic astrology ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ইউনিক পরিবার হিসেবে অংশগ্রহণ হয়ে থাকুন এবং যারা অলরেডি রয়েছেন সাবস্ক্রাইব করে তাদেরকে অনেক অনেক ভালোবাসা ও অভিনন্দন। এবং আপনারা অবশ্যই ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করুন, কারণ আপনাদের কমেন্ট আমার কাছে খুবই খুবই গুরুত্বপূর্ণ। নমস্কার, ধন্যবাদ।